হ্যালো ভিউয়ার্স, কি অবস্থা সকলের? আশা করি প্রত্যেকে ভালো রয়েছেন। বন্ধুরা, আজকে আমরা আবার বেরিয়ে পড়লাম প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য। সেই সঙ্গে সঙ্গে আমরা আপনাদেরকেও দেখাবো। প্রতিনিয়তই আমাদের চ্যানেলে নতুন নতুন ভিডিও আসতে থাকবে, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে সকলে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। দেখতে পাচ্ছেন আমি আর আমার বন্ধু দুজন মিলে চলে আসছি প্রতিদিনের ন্যায় ঘুরতে। আমরা এখানে প্রাকৃতিক কিছু দৃশ্য দেখব এবং আপনাদেরকেও দেখাবো। ভিডিওটি কন্টিনিউ করবেন। সত্যি অসাধারণ অনুভূতি, আপনারা না আসলে বুঝতে পারবেন না এই জায়গাটা কতটা সুন্দর। যেটুকু আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরায়, তার থেকে এক হাজার গুণ বেশি সৌন্দর্য রয়েছে এই জায়গাটায়। আসলে আপনারা এই জায়গার মায়ায় পড়ে যাবেন, একশো পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি আপনাদেরকে। যার জন্য আমরা আরও একটু কাছ থেকে দেখার জন্য নেমে পড়লাম। পাশেই কিন্তু নদী দেখতে পাচ্ছেন, আমরা একটু নদীর কাছাকাছি গিয়ে দেখব এবং প্রাকৃতিক সৌন্দর্যটা আরও একটু ভালোভাবে উপভোগ করার চেষ্টা করব। দেখতে থাকুন, আশা করি ভালোই লাগবে। আমাদের আসতে কিছুটা দেরি হয়ে গেছে, সন্ধ্যা ঘনিয়ে আসছে। সত্যি এই যে জায়গাটা খুবই অসাধারণ একটি জায়গা, না আসলে বুঝতে পারবেন না। দেখতে পাচ্ছেন ছোট একটি ডিঙি নৌকা, মাছ ধরছে তারা। তো এইখানের যে ভিউটা সত্যি অসাধারণ। আপনারা যদি কেউ আসার চান অবশ্যই কমেন্ট করবেন, জায়গাটা আপনাদেরকে বলে দিব এবং আপনারা চাইলে আমাদের সঙ্গেও আসতে পারবেন ঘোরার জন্য। প্রিয়জনকে নিয়ে চাইলে আপনি এখানে আসতে পারেন ঘোরার জন্য। সত্যি অন্য একটা পৃথিবীতে চলে যাবেন, আপনাদেরকে কথা দিতে পারি।
আস্তে আস্তে বেলা প্রায় ফুরিয়ে আসছে, দেখতে পাচ্ছেন সূর্য অস্ত চলে যাচ্ছে। এইখানের যে ভিউটা সত্যি অসাধারণ, আপনারা না আসলে বুঝতেই পারবেন না। ক্যামেরায় দেখে কতটুকু বুঝতে পারছেন বলতে পারছি না, কিন্তু আপনি যদি আসেন এই জায়গাটায়, প্রথমত আপনাদেরকে বলতে পারি অন্য একটি জগতে চলে আসবেন, চলে যাবেন, যেতে বাধ্য থাকতে হবে। কারণ এই যে জায়গাটা সত্যি মনোমুগ্ধকর, প্রত্যেকেরই মন কাড়বে আশা করছি। বন্ধুরা, এইরকম জায়গায় আপনারা প্রতিনিয়ত ঘোরাঘুরি করবেন, মন ভালো থাকবে, শরীর ভালো থাকবে। ঘুরতে আমার খুবই ভালো লাগে, তাই প্রতিনিয়ত এখন থেকে নিয়মিত আমাদের এই চ্যানেলে ব্লগ ভিডিও আসবে, আপনারা কমেন্ট করে জানাবেন। দেখতে দেখতে দিন ফুরিয়ে সন্ধ্যা নেমে আসলো, আমরা চলে যাব আমাদের গন্তব্যে, আপন ঠিকানায়। সবাইকে টাটা, বাই বাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রতিনিয়ত এইভাবে ঘোরাঘুরি করবেন, তাতে মন শরীর দুইটাই ভালো থাকবে। সকলে ভালো থাকবেন।